ঝিরিঝিরি বৃষ্টির দিনে খিচুড়ি বানালাম। তো কিভাবে বানালাম চলো দেখতে থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। চলে এলাম তাসমিন ব্লগে আবারও একটা নতুন ভিডিও নিয়ে। চলো স্কিপ না করে একদম লাইক দিয়ে দেখতে থাকো। লাইক দিয়ে দেখতে থাকো কেন বলি, তোমরা যতগুলো ভিউ হয় তার তুলনায় একটাও লাইক পড়ে না। তাই প্রথমেই শুরুতেই ভিডিওটা যেহেতু তোমরা ক্লিক করেছো, তো অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি শুরু করো। তো যাই হোক, দেখো সকাল থেকে খুব বৃষ্টি হচ্ছে পরিমাণে, এত বৃষ্টি হচ্ছে তার ঠিক নাই। আর বৃষ্টি মানেই কিছু না কিছু খেতে মন করে। তো বৃষ্টি হলেই বিকালবেলায় যেমন চপ পেঁয়াজি খেতে ইচ্ছা হয়, আর লাঞ্চেও সেরকম বেশ খিচুড়ি, বিরিয়ানি, পোলাও, নানা রকম মানুষের নানা রকম ইচ্ছা হয় খেতে। তো যাই হোক, দেখো সকালবেলায় উঠে তাসমিনের পাপা মাছ ধরতে চলে গেছে, আর অনেকগুলো মাছ পেয়েছে। দেখো এগুলো হলো শোল মাছ, ল্যাটা মাছ, তার সাথে বাটা মাছ, মানে অনেক রকমের মাছ পেয়েছে। তো সকাল সকাল আমার অনেকটাই কাজ বেড়ে গেল। দেখো এতগুলো মাছ সব কিন্তু ধুতে হবে। আর এই যে দেখেছো পানি দেখে মাছগুলো লাফ মেরেছে আর নিচেই পড়ে গেছে। পড়ে গিয়ে কত সুন্দর পানি পেয়ে খেলা করছে। বাকি অবশিষ্ট এই মাছগুলো রয়েছে। এ দেখো দুটো বড় বড় বাটা মাছ, একটা মোটে কই মাছ, মানে মিক্সডে অনেক রকমের মাছ আছে। আর খিচুড়ির সাথে মাছ ভাজা না থাকলে তো মজা আসে না। আর এটা কি মাছ বাংলাদেশের আপুদের বলছি, তোমরা এটাকে কি মাছ বলো অবশ্যই জানিও। আমাদের এখানে কিন্তু প্যাঁকাল মাছ বলে, তো তোমরা অবশ্যই কমেন্টে আমায় জানিও। আর এই দেখো পুঁটি মাছ, এই পুঁটি মাছটা কত বড় দেখেছো, অনেক বড় হয়েছে, এক একটা পুঁটি মাছ অনেক বড়। তো আমার একটু শরীরটা আজকে খারাপ, তাই ভয়েসটা কেমন হচ্ছে জানি না, তো একটু মানিয়ে গুছিয়ে তোমরা নিও, আমার জ্বর সর্দি হয়েছে সেই জন্য। বাকি আজকে বৃষ্টির দিন, খুব বৃষ্টি হচ্ছে। আজকে শুধু নয়, আজকে 2 দিন 3 দিন বৃষ্টি হচ্ছে একভাবে। তো আজকে আমরা তাই বৃষ্টির দিন বলে একটু খিচুড়ি করলাম। আর দেখো চলে এলাম আমি মাছগুলো ধোয়া পাকলা করে রেডি করে রান্নার কাছে। তো মোটামুটি কিছু সবজি আমার কাটা হয়েছে আর কিছু সবজি এখনও গোটা রয়েছে। তো দেখো খিচুড়ি করতে আমি কি কি নিয়েছি। এই যে শাকটা দেখছো, আমি কিন্তু পালং শাক পাইনি, তো আমি ওই শাকটাই দিয়েছি।
মাঠে যে একটা লোটে শাক চাষ হয় সেইটা। আর এদিকে দেখো মাছগুলো আমি খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। মাছ কিন্তু এরকম পরিষ্কার করে ধুলে তবেই মাছের কোনো একটা গন্ধ থাকে না। যত মাছ ধোবে তত কিন্তু মাছের টেস্ট বাড়ে, এটা কিন্তু সবসময় মাথায় রাখতে হয়। আর দেখো সবই আমার রেডি করা হয়ে গেছে, এবার রান্না আমি বসিয়ে দেব। তো কিভাবে আমি খিচুড়িটা করছি তোমরা দেখতে থাকো। দেখো আমি একটা হাঁড়ি বসিয়ে তেল দিয়ে দিয়েছি, তারপরে একটু জিরের ফোড়ন দিয়ে দিলাম, তারপর এলাচ আর দারচিনি দিয়ে দিলাম। এই যে শুকনো মশলাগুলো সব তেলে দিয়ে দেব। তারপরে দিলাম তেজপাতা। একে একে এইভাবেই শুকনো মশলার উপকরণগুলো আমি দিতে থাকবো। তারপরে দিলাম আমি শুকনো লঙ্কা দুটো ফেড়ে দিয়েছি, কেননা গোটা গোটা দিলে ছিটকে চোখে মুখে লাগতে পারে সেই জন্য। তারপরে আমি দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা বেশ হালকা ব্রাউন হয়ে গেল, তারপরে দুটো ডিম দিয়ে দিলাম আমি। তো ডিমটা তোমরা কম বেশি তোমাদের মতো করে নিতে পারো, যত বেশি দেবে ততই ভালো। আমি দুটো ডিম দিয়ে করছি, তোমরা চাইলে কম বেশি করে নিতে পারো। তো ডিমটাকেও একটু ফ্রাই করে নেব। বাড়িতে এই সময় সবাই কম বেশি খিচুড়ি বানিয়ে খাবে, পোলাও বানিয়ে খাবে। আর এদিকে খিচুড়ির সাথে খাবার জন্য আমি মাছগুলো ভাজা চাপিয়ে দিয়েছি। বেশ বড় বড় ডিমওয়ালা পুঁটি মাছগুলো ফ্রাই করব, খিচুড়ির সাথে খাওয়া হবে। আর বাটা মাছ, বাকি মাছগুলো আমি ফ্রিজিং করেছি। আর এই দেখো দেখতে দেখতে আমার ডিম ফ্রাইও হয়ে গেল। তারপরে চাল ডাল ভালো করে ক্লিন করে আমি দিয়ে দিলাম ওই মশলাগুলোর উপর। তো এবার আমি চাল আর ডালটা কষতে থাকবো। যত কষবে ততই ভালো। আর খিচুড়ি করা মানে প্রতিনিয়ত কিন্তু নাড়াচাড়া করতে হবে, নাহলে এই ডালটা তলায় বসে যাবে, তলায় বসে গেলেই পুড়ে যাবে। তো দেখো এইভাবে নাড়াচাড়া করেই যেতে হবে। তো একটু নাড়াচাড়া করার পর এবার সব মশলাগুলো আমি একে একে দিয়ে দেব। দেখো আদা রসুন বাটা, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো সব দিয়ে দিলাম আমি মশলা। তো এবার এই মশলাগুলো দিয়ে এবার বেশ খানিকক্ষণ আমি আবার কষিয়ে নেব।
এইভাবেই কষিয়ে কষিয়ে আমি খিচুড়িটা আজকে রান্না করব। সাধারণত আমরা প্রেশার কুকারে দিলে কি হয়, সব থেকে তাড়াতাড়ি হয়ে যায়। প্রেশার কুকারে দুটো সিটি দেবে আর খিচুড়ি রান্না একদম কমপ্লিট। আমরা সেজে দিয়ে দিই, তাই এটা আমি হাঁড়িতে করছি, সেই জন্য কষিয়ে কষিয়ে করছি। আর এদিকে মাছ, আমার ছোট মাছগুলো তোলা হয়ে গেছে, আর এই বাটা মাছটা রয়েছে, এটাও ফ্রাই শেষ, একদম শেষের দিকে ফ্রাই করা, তো এটাকেও তুলে নেব। দেখো আমার প্রায় ফিশ ফ্রাই রেডি, এবার তুলে নিলেই ব্যাস। এদিকে একটা খাবার রেডি হয়ে গেল, আর ওদিকে খিচুড়িটা রেডি হলেই হয়ে যাবে। এদিকে সব সবজিগুলো আমি ক্লিন করে এবার দিয়ে দিলাম চাল ডালের উপর। এইভাবেই আবার নাড়াচাড়া করে খিচুড়িটাকে আমি রান্না করে নেব। সব সবজি আমি দিয়ে দিলাম। তোমরাও এভাবে বাড়িতে বানিয়ে খেও, এখন বর্ষার দিনে তো সবাই খাবে, এটা তো আর অজানা কিছু নয়। তো দেখো কত সুন্দর লাগছে, সবজিগুলো পড়ার পর যেন কালারটাও ফিরে এলো আর দেখতেও খুব সুন্দর লাগছে আর খেতেও খুব ভালো লাগবে, কেননা সব রকম সবজি থাকে। আর এদিকে আমি ডিম সিদ্ধ চাপিয়ে দিয়েছি, আর এদিকে আমার রান্না একটু একটু করে এগিয়ে যাচ্ছে। তোমরা যারা আমার নতুন পরিবারের সদস্য হয়েছ, অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দিও, কেননা তোমাদের লাইক সাবস্ক্রাইবেই আমাদের ভিডিও বানাতে আগ্রহ করে। আর এদিকে দেখো আমার ডিমটাও ভোগা করা হয়ে গেল। লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট কেন বলে? আমরা পাবলিকরা ভাবি যে সব সময় লাইক, কমেন্ট, শেয়ারই করতে বলে। কেন বলে জানো? আমরা হাউস ওয়াইফরা যখন রান্না করি, আমাদের পরিবারের সবাইকে খেতে দিই, তখন সবাইকার মুখে একটাই আশা শুনবো বলে বসে থাকি যে ভালো হয়েছে কখন বলবে, কখন বলবে। তো সেরকমই ব্যাপার। এই ভিডিও ছাড়াটার পরেও যখন লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব কেউ করে দেয় কিংবা কমেন্ট করে সুন্দর হয়েছে, তো এই জিনিসটাই শুনতে ভালো লাগে। যেমন কোনো রান্না করে আমরা যখন নাম শুনি নিজেদের যে রান্নাটা পারফেক্ট হয়েছে, তখন বেশ মনটা ভালো হয়ে যায়। আর এই ভিডিও বানাবার ক্ষেত্রেও সেই সেম ব্যাপার, যখন আমরা দেখি বেশ লাইক কমেন্ট পড়েছে, অনেক সাবস্ক্রাইবও বাড়ছে, তখন আমাদের ভিডিও বানাতে কিন্তু অনেকটা আগ্রহী করে দেয়, সেই জন্যই বলা। তো যাই হোক, অবশেষে দেখো আমার রান্না পুরো শেষ। আর আমি একটু আমার ঘরের ঘি দিয়ে দিলাম। তো অবশেষে একটু ঘি দিলে কি হয়, স্বাদটা অনেক বেড়ে যায়, সেই জন্য ঘি ছড়িয়ে দিলাম। আর দেখো আমরা বসে পড়েছি একদম খাবারের
তা মিনিকেট চাল মারা রেলে মারা
থালা নিয়ে। তো যাই হোক, দেখো খিচুড়ি একদম রেডি, মাশাআল্লাহ কত সুন্দর লাগছে।
ইয়ে হয়
সাথে ডিম, মাছ ভাজা একদম রেডি।
মিনিকেট চাল তোমার অনেক ভালো।
তো খিচুড়ির সাথে আর এদিকে একটু মাংস ভাজা রয়েছে। তো সব মিলিয়ে আজকের দিনটা খুব সুন্দর কিন্তু কেটেছে। এই বর্ষার দিনে একদম পারফেক্ট খাবার।
হাই গাইস, দেখো আজকে আমার মা খিচুড়ি করেছে। এই বর্ষার দিনে তো খিচুড়ি খেতে অসাধারণ লাগে। তো দেখো আমি খাচ্ছি, আর সাথে কি কি আছে দেখো, মাছ ভাজা, আম আর ডিম আছে আর খিচুড়ি। তো আমি খাচ্ছি, তোমরা সবাই দেখো।
কেমন হয়েছে?
অসাধারণ।
এই বর্ষার দিনে খিচুড়ি রোজ হলে রোজ ভালো, তাই তো?
তোমরাও এই বর্ষার দিনে বাড়িতে রান্না করে খাবে, তো খুব সুন্দর লাগবে খেতে। দেখো দেখতেই কতটা সুন্দর লাগছে, খেতে তো আরো টেস্টি।
তোমরা সবাই ভালো থেকো এই দোয়াই করি।
চলো খাওয়া শেষ করো।
আল্লাহ হাফেজ।